সরকারে তো এই জমি দেওয়া আমার নামে কি কই আইনে এত বড় লোক তে কো একটা লুন দিলে কি হবে আমি হুনছি যার যত বেশি ব্যাংকে লুন আছে ওরাই বলে বড় লোক আম বড় বড় লোক এসেছিতেছি আচ্ছা ব্যাংকে লুন দিব আইনে যে কিছু আছে কি না এটা তো ব্যাংকের দেয়া হেল আছে মানে সবই আমার কত ব্যাংকে আমারে কুঠি কুঠি হাত দাসে নিতা সিনা তোমার পছন্দ হইছে দিবা কি দেখো আচ্ছা পরে আয়া তদন্ত করি ঠিক আছে তারা ফেরে আইন যে ডন রে মালিক দেখাতে আ আমার লুন্ডুলা ক্যান্সেল হয়ে যাবো মালিক মানে আরে না মানে ইয়ে খা না বাপের ও বাপ ওই তো কত রঙ্গে মালিক আয়ে যায় পুরো বিষয় না লুনা মিতুল বামি আচ্ছা ঠিক আছে পরে আইতাছি এই কই গেছ রে

আম বইর কোনসব টাইম পুকুর দিয়া হ্যাঁ খালি লুন না তুল দে এই প্রজেক্টের কথাই তো কইলো প্রজেক্ট তো বড় আছে লুন দিন যা সমস্যা নাই এ কাম হই আর ভাল লাগে না জীবনটা শেষ হয়ে গেলো গা এ লুন দেলু কায় বসে এ কাম ছাড়া ছারা সে কই এগুলা আমার ভালো লাগে কে মালিক ভালা এ কাম না ছারা কই রে ভাই আমি তো দেখলাম এডি আই নি লইতাছুন না হই যে লেবারগুলা কথাউনে না

আইনের নামে আছে কিনা পরে লুন দিয়া যা কাগজ দিয়ে কি হইব সাক্ষাৎ কত বড় পুকুর হাই রে মা আছেন না আইন দেখে ঘুরে অবস্থা কে পরিষ্কার করে না নাহি ম্যানেজারও কি দেখে না নাকি না হতে ঘুমা আইন নিজের চোখ কি দেখুন এরকম লাখ লাখ টাকা তো পাই ভেবেছি এনতে আরে না ব্যাংক মেল আজকে লুন দিয়া যাইছিন নিছি না কি কই লাখ টাকা পাই ভেবেছুন তাই লুন দিয়া কি আর ভাই আহা গো লোন তুলবাম এইটা দেখায় তুলি বাদবাম পলাই আম লোন তুলি পলাই ভাই ৰ না পলাই তাম না তো এইদা আমার তুলবাম আইন না আমার দিয়া দিবাই এই পুখুৰীটো ৰৈলা আমার এটা চাকৰি দে কে এই পুখুৰটো আমার কি কৰি আমার না আমার না আমান না ই এইটা আইন আন না যাই গেছে পরে অলপ করিব আইন যাইকে এ হারানো তো ম্যানেজার কই এ কারে গামলা নিছে ই তো আমার হইর মানে আরবো